আয়রন কি এবং এটি কেন পানিতে সমস্যা সৃষ্টি করে? আয়রন একটি প্রাকৃতিক খনিজ যা পানিতে অধিক পরিমাণে থাকলে স্বাদ ও গন্ধ খারাপ করে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। এছাড়া এটি পাইপলাইনে জমে গিয়ে ক্ষতি করতে পারে। আয়রন থেকে মুক্তির উপায় কি? আয়রন থেকে মুক্তির জন্য উন্নত প্রযুক্তির প্রয়োজন, যা আমাদের আয়রন রিমুভাল প্লান্টে রয়েছে। আমাদের প্লান্টে ব্যবহার করা হয় বিশেষ ফিল্টার, আয়রন রিমুভ মিডিয়া এবং reverse osmosis প্রযুক্তি, যা পানি থেকে আয়রন এবং অন্যান্য ক্ষতিকর দূষিত পদার্থ কার্যকরভাবে অপসারণ করে। বাজারে যে সকল লোকাল ফিল্টার বিক্রি হচ্ছে তা কি আদৌ আয়রন রিমুভ করে? বেশিরভাগ লোকাল ফিল্টার আয়রন সম্পূর্ণরূপে রিমুভ করতে ব্যর্থ। Meem Water Technology Ltd এর iron removal plant সঠিকভাবে আয়রন অপসারণ করে, যা পরীক্ষিত এবং মানসম্মত। এত এত কোম্পানির ভিড়ে আমরা কি সঠিক সেবা পাচ্ছি? Meem Water Technology Ltd দীর্ঘ অভিজ্ঞতা ও অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, যা গ্রাহকের সঠিক এবং কার্যকর সেবা প্রদান নিশ্চিত করে। আমাদের iron removal plant ব্যবহার করলে আপনার পানির গুণগত মান বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্যকর পানি পাবেন। বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।